This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা সকলেই জানেন যে টোটাল 11টা ডকুমেন্ট লিস্ট কিন্তু দেওয়া হয়েছে এবং এই 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপনাদের থাকতেই হবে, তাহলেই কিন্তু আপনারা এই যে SIR রয়েছে বা স্পেশাল ভোটার ভেরিফিকেশান সেটা কিন্তু আপনারা করাতে পারবেন। অর্থাৎ এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা যদি আপনাকে ভেরিফাই করাতে হয় তাহলে এই যে 11টা ডকুমেন্ট, এই 11টা ডকুমেন্টের মধ্যে একটা আপনার কাছে থাকলেই হয়ে যাবে। এবার অনেকের কাছে এটা রয়েছে, অনেকের কাছে নেই। যাদের কাছে নেই তারা কিভাবে এটা বানাতে পারেন বা কিভাবে এই ডকুমেন্ট জোগাড় করতে পারেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে দেখে নেব। তো চলুন প্রথমত দেখে নিই যে কী কী টোটাল 11টা ডকুমেন্ট রয়েছে এবং এই 11টা ডকুমেন্ট যদি আপনার কাছে না থাকে তাহলে কি উপায় রয়েছে এবং অল্টারনেটিভভাবে আপনারা কোন ডকুমেন্ট ইউজ করতে পারেন, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি খুলে রেখেছি যে 11টি ডকুমেন্ট লিস্ট দেখুন, শুধুমাত্র একটা ডকুমেন্ট থাকলেই হয়ে যাবে। অর্থাৎ আপনার কাছে যদি একটা ডকুমেন্ট থাকে সেটা দিয়েই কিন্তু আপনারা এই যে আপনাদের ভোটার ভেরিফিকেশন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা কিন্তু ভেরিফিকেশন করতে পারবেন। তো চলুন দেখে নিই কী কী সেই ডকুমেন্ট লিস্ট দেওয়া হয়েছে। আমরা দেখেছি বিহারে যখন হয়েছিল এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেখানে কিন্তু টোটাল 11টা ডকুমেন্ট লিস্ট দিয়েছিল। সেই 11টা ডকুমেন্ট লিস্ট কিন্তু আমি আপনাদের সামনে খুলে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেখান থেকে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কোনটার ক্ষেত্রে কিন্তু মানে টোটাল 11টা ডকুমেন্ট যে রয়েছে কোনটা কোনটা আপনার কাছে রয়েছে বা কোনটা আপনার কাছে নেই বা কোথা থেকে আপনারা বানাতে পারেন। দেখুন বিহারের ক্ষেত্রে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন, অন্যান্য রাজ্যেও SIR হলে নথির সংখ্যা একই থাকবে বলেই মনে করেছে এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকরা। কারণ তা না হলে কমিশনারের কিন্তু নিরপেক্ষতা যে নিয়ে প্রশ্ন সেটা কিন্তু উঠবে। যে 11টি নথির কথা বলা হয়েছে সেগুলি হলো, আপনারা দেখতে পাচ্ছেন, আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র দিলে হয়ে যাবে। দ্বিতীয় নম্বরে বলেছে আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো নথি, সরকারি নথি যদি থেকে থাকে, যেটা কেন্দ্র সরকার বা রাজ্য সরকার হতে পারে, ব্যাংকের অ্যাকাউন্ট হতে পারে, পোস্ট অফিসের অ্যাকাউন্ট হতে পারে, এলআইসির আপনার ডকুমেন্ট হতে পারে, যা থাকুক না কেন হয়ে যাবে। তৃতীয় নম্বরে বলছে জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট যদি আপনার থাকে সেটা দিয়েও হয়ে যাবে। এবং আমরা যদি দেখি এখানে 4 নম্বরে বলেছে যে বৈধ পাসপোর্ট, যদি বৈধ পাসপোর্ট আপনাদের কাছে থেকে থাকে তাহলেও হয়ে যাবে। এবং 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে জন্মের সাল এবং তারিখের কিন্তু উল্লেখ রয়েছে সেই রকম কিন্তু দিতে হবে। তারপরে 6 নম্বরে বলেছে সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী যে শংসাপত্র সেটা যদি আপনার কাছে থেকে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে। 7 নম্বরে বলছে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে তার যে শংসাপত্র রয়েছে সেটা যদি আপনারা দিতে পারেন তাহলেও কিন্তু হয়ে যাবে। তারপর আমরা দেখতে পাচ্ছি 8 নম্বরে বলেছে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসিতে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলেও কিন্তু হয়ে যাবে, সেটা দিলেও আপনারা করাতে পারবেন। তারপরে বনা অঞ্চলের আধিকারিকের যে শংসাপত্র সেটা যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে সেটা দিয়েও আপনারা করতে পারবেন। এবং 10 নম্বরে আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক যে রেজিস্টার, সেই রেজিস্টার দিয়েও আপনারা কিন্তু আপনাদের যে এই SIR রয়েছে বা ভোটার ভেরিফিকেশন রয়েছে সেটা করাতে পারবেন। তারপরে 11 নম্বরে বলেছে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, দলিল, পর্চা, খতিয়ান ইত্যাদিও কিন্তু আপনারা দিতে পারেন। এবার আপনারা বলবেন যে দাদা আমাদের এখানকার মধ্যে একটা ডকুমেন্টও আমাদের কাছে নেই, সেক্ষেত্রে আপনাদের করণীয় কী? দেখুন, যদি একটাও না থাকে তাহলে 2002 সালের ভোটার লিস্টের যে নাম সেখানে আপনার নাম থাকতে হবে। যদি সেই লিস্টে আপনার নাম থাকে তাহলে এই ডকুমেন্টগুলো না দিলেও কিন্তু আপনাদের যে ভোটার ভেরিফিকেশান সেটা কিন্তু হয়ে যাবে। এবার আমরা দেখে নিই যে সাল অনুযায়ী 3টা বা 4টা স্ল্যাব রয়েছে। যেমন 1987 সালের আগে যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্য একটা রয়েছে, এবং ধরুন 1987 সাল থেকে 2004 সাল অবধি কেউ কেউ জন্মগ্রহণ করেছে তাদের জন্য মনে করুন একটা রয়েছে, এবং 2004 সালের পরে যারা মানে জন্মগ্রহণ করেছে তাদের জন্য কিন্তু একটা আলাদা রয়েছে। সেটা যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি খুলে নিয়েছি যে SIR বয়স অনুযায়ী প্রয়োজনীয় নথিপত্র কার কি লাগবে। দেখুন এখানে উপরে হেডিং দিয়েছে জন্ম তারিখের সময়সীমা, কাদের নথি লাগবে এবং মন্তব্য। দেখুন 1/7/1987-র আগে ও 2002 সালের তালিকায় নাম থাকলে বা নাম আছে সেক্ষেত্রে আপনাদের কি লাগবে। দেখুন কি বলছে, শুধু নিজের নাম সহ 2002 সালের ভোটার লিস্টের জেরক্সটা দিলেই কিন্তু হয়ে যাবে। মন্তব্যতে বলছে অন্য কোনো দরকার নেই। তারপরে যদি আমরা দেখি 1/7/1987-র আগে কিন্তু 2002 সালের তালিকায় নাম নেই, অর্থাৎ ধরুন 1987 সালের আগে আপনার জন্ম কিন্তু 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেখানে আপনার নাম নেই, সেক্ষেত্রে আপনাদের কি লাগবে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার করে বলছে যে নিজের নির্ধারিত একটি ডকুমেন্ট কিন্তু দিতে হবে, জন্ম তারিখ ও বাসস্থান প্রমাণ করতে হবে, এটা কিন্তু বলেছে। তারপরে দেখি তৃতীয় নম্বরে কি বলছে যে 1/7/1987 থেকে 2/12/2004 সাল অবধি যেসব ব্যক্তিদের জন্মগ্রহণ হয়েছে তাদের কিন্তু নিজের এবং বাবা মায়ের একটি করে ডকুমেন্ট দিতে হবে। দেখুন এখানে মন্তব্যতে বলছে নিজের একটি ডকুমেন্ট, তারপরে বাবা অবলিক মায়ের 2002 সালে যে লিস্ট রয়েছে ভোটার লিস্ট সেটার কিন্তু জেরক্স দিতে হবে। তারপরে যদি আমরা সর্বশেষ দেখি সেটা হচ্ছে যে 2/12/2004-এর পরে যাদের জন্ম রয়েছে তাদের কি কি ডকুমেন্ট লাগবে। দেখুন তাদের লাগবে নিজের তো ডকুমেন্ট লাগবেই, সাথে প্লাস দিয়ে বলছে বাবা, প্লাস দিয়ে বলছে মা, এর একটি করে ডকুমেন্ট কিন্তু লাগবে। তারপরে দেখুন মন্তব্যতে কি বলেছে যে নিজের একটি ডকুমেন্ট সঙ্গে বাবা প্লাস মায়ের 2002 সালে ভোটার লিস্টের জেরক্স সঙ্গে একটা করে ডকুমেন্ট কিন্তু দিতে হবে। তাহলে আপনারা বুঝে গেলেন যে কোন সাল অনুযায়ী কাদের কোন ডকুমেন্ট কিন্তু লাগবে। আশা করি আপনাদের কোনো প্রবলেম থাকার কথা নয়, আমি ডিটেলসে আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দিই। তো এই যে SIR হচ্ছে, এই SIR হলেই কিন্তু আপনারা দেখবেন এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাদের দিতে হবে। এবার কোন সালের ক্ষেত্রে কত দিতে, কী কী ডকুমেন্ট দিতে হবে, কটা ডকুমেন্ট দিতে হবে, সমস্ত কিছু আমি বলে দিলাম। এবার ধরুন আপনার কাছে এগুলো ডকুমেন্ট নেই এবং সালের ভোটার লিস্টেও নাম নেই, সেক্ষেত্রে আপনাদের করণীয় কী? দেখুন, সেক্ষেত্রে আপনার আধার কার্ড যে রয়েছে, যদি আপনার কাছে আধার কার্ড থাকে তাহলে আপনি কিন্তু আপনার যে আবেদন সেটা করতে পারবেন, বা আপনার যে ফর্ম, যে ইনুমারেশন ফর্ম হবে বা ভোটার ভেরিফিকেশন যে ফর্ম দেবে আপনাকে, সেটা কিন্তু আপনি জমা করতে পারবেন। এবার জমা করার পরে আপনার যে SIR রয়েছে বা ভোটার ভেরিফিকেশন সেটা সম্পূর্ণ হবে কিনা সেটা কিন্তু আধিকারিকদের উপরে ডিপেন্ড করবে। কেননা তারা আপনাকে ভেরিফাই করবে যে আপনি আধার কার্ডটা সাবমিট করলেন, এই আধার কার্ডটা কতটা বৈধ, এই আধার কার্ডটা তৈরি করার সময় আপনি কোন কোন ডকুমেন্ট দিয়েছিলেন, সত্যি কি আপনার আধার কার্ডটা লিগাল কি ইললিগাল, কি আপনি রোহিঙ্গা কি আপনি অনুপ্রবেশকারী, সেটা কিন্তু ভেরিফাই করা হবে। এবং ভেরিফাই করে তাদের যদি মনে হয় যে না, আপনার আধার কার্ডটা সঠিক বৈধ, আপনি ভোটার অধিকার রয়েছে আপনার, আপনি বৈধ ভারতীয়, তাহলে কিন্তু আপনার যে ভোটার ভেরিফিকেশন সেটা হয়ে যাবে। তো প্রথমত আপনাদের 11টা ডকুমেন্ট সেটা ধরে রাখুন লাগবে, যে কোনো একটা যদি আপনারা দিতে পারেন হয়ে যাবে। যদি না পারেন তাহলে 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে কিনা সেটা আপনাকে দেখতে হবে। যদি সেটাও না থাকে তাহলে আপনার আধার কার্ড দিয়ে আপনি অ্যাপিল যেরকম করা হয় ওরকম করতে পারবেন, ফর্ম জমা নেওয়া হবে, কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশন হবে কিনা সেটা ডিপেন্ড করবে যে আপনার ভোটার কার্ড সেটা অরিজিনাল কিনা বা সেটা আপনি বৈধভাবে বানিয়েছিলেন কিনা, তাহলেই কিন্তু আপনারা আপনার যে ভোটার ভেরিফিকেশন সেটা সম্পূর্ণ করাতে পারেন। আর যদি আপনার ভোটার কার্ড মনে করুন যে আধার কার্ডটা ধরুন অবৈধভাবে বানানো হয়েছিল, সেক্ষেত্রে আপনার সেই ভোটার কার্ড কিন্তু ভেরিফিকেশন হবে না, এটা কিন্তু বাতিল হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকেই বলেন যে দাদা সিএ যে আমরা আবেদন করেছি সেই সিএ সার্টিফিকেট দিয়ে কি আমাদের ভোটার ভেরিফিকেশন হবে? অবশ্যই হবে। আপনি ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন মানে কি বলুন তো, আপনি ওই ভোটার ভেরিফিকেশন আপনার হয়ে যাবে, কারণ আপনি বৈধ নাগরিক হয়েছেন। যদিও আপনার আগে যদি ধরুন SIR আপনার নাম বাদ পড়তো, যদি আপনি সিএর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে থাকেন তাহলে আর বাদ পড়বে না, কারণ আপনি বৈধ নাগরিক হয়েছেন। আপনার ভোটার কিন্তু নতুন করে যে লিস্ট সেখানে আপনার নাম আসবে, বা ভোটার তালিকায় যে নাম আপনার নাম কিন্তু আসবে, কারণ কেননা আপনি ভারতীয় নাগরিক হয়েছেন। এবার অনেকে বলবেন যে দাদা আমরা এখনও নাগরিকত্ব পাইনি বা সার্টিফিকেট পাইনি, আমরা শুধুমাত্র আবেদন করেছি, সেক্ষেত্রে কী করব? দেখুন, যারা আবেদন করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ছাড় দিতে পারে যে আপনার আবেদন যতদিন না রিজেক্টেড বা অ্যাপ্রুভ হচ্ছে ততদিন আপনি না ভোট অধিকার পাবেন, না আপনার ভোটার কার্ড বাতিল হবে, এমনটাও কিন্তু হতে পারে। তো আমরা দেখব যখনই অফিসিয়াল নোটিফিকেশান জারি হবে তখন কি কি ডিটেলস থাকে আমরা A to Z সেই নোটিফিকেশান দেখব, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কী কী বলা হয়েছে বা কী কী ছাড় দেওয়া হয়েছে বা কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট লাগবে সেটা কিন্তু আমরা ডিটেলসে দেখব। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি কোনো রকম আপনাদের কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আমি কিন্তু তৎক্ষণাৎ আপনাদের যে কমেন্টের রিপ্লাই সেটা কিন্তু দিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।